বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, ছাত্র আন্দোলনে যিনি স্বেচ্ছা, সেই সাবেক প্রধানমন্ত্রী যুক্তরাজ্য আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত একটি অনুষ্ঠানে এই প্রথম তিনি দেশ ত্যাগ করার পরে বা দেশান্তরিত হওয়ার পরে এই সর্বপ্রথম একটি প্রকাশ্য সভায় অডিওর মাধ্যমে বক্তব্য রেখেছেন এবং তার সেই বক্তব্যটি বিভিন্ন মাধ্যমে প্রচারিত হচ্ছে। তো সেই বক্তব্যের মধ্য দিয়ে তিনি কিছু কথা তুলে ধরেছেন, সেই জুলাই থেকে আগস্ট মাসে কি ঘটনা ঘটেছে এবং সেখানে তার ভূমিকা কী ছিল ইত্যাদি বিষয়ে তিনি অনেক কথা বলেছেন। তো তার সেই বক্তব্যটি আজকে আমরা শুনব এবং সেটা নিয়ে আলোচনা করব।
গেল, অমনি সেখানে ডাকাতি করলো, চুরি করলো, চলে আসলো। আপনি কার কাছে বিচার চাইবেন? কার কাছে বিচার চাইবেন? কোনো বিচার চাওয়ার অধিকার নাই, ন্যায় বিচারের কোনো অধিকার নেই। এমন একটা দুর্বিষহ অবস্থা। আজকে সমস্ত জিনিসের দাম বেড়ে গেছে। এই যে আমাদের কথা অত্যন্ত স্পষ্ট, যারা নির্বাচিত জনপ্রতিনিধি, আইন করে নির্বাচন কমিশন গঠন করে নির্বাচনগুলি হয়েছে, স্থানীয় সরকার নির্বাচন, জেলা পরিষদ, উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ, সমস্ত নির্বাচিত প্রতিনিধিরা তাদেরকে এক কলমের খোঁচায় তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। কেন? তারা তো নির্বাচিত হয়ে মানুষের পাশেই দাঁড়াতো। ঘূর্ণিঝড় গেল, বন্যা গেল, কই কেউ তো যারা এই বন্যায় ক্ষতিগ্রস্ত, ঝড়ে ক্ষতিগ্রস্ত, তাদের পাশে তো কেউ দাঁড়ায়নি। তাদের নাম করে টাকা তুলেছে, হাজার কোটি টাকা রিলিফ সংগ্রহ করেছে, কিন্তু কয়টা মানুষকে সাহায্য করেছে? আজকে যদি স্থানীয় সরকারের প্রতিনিধিরা থাকতো, এই জনপ্রতিনিধিত্ব মানুষের পাশে দাঁড়াতো, কিন্তু সেটা দাঁড়াতে পারেনি। কাজে আমাদের কথা খুব স্পষ্ট, এক কলমের খোঁচায় জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের সেই বিদায় দেওয়া, এটা জনগণকে অপমান করা, ভোটারকে অপমান করা। কাজে তাদেরকে আবার স্বস্থানে স্থান করে দিতে হবে। সরকারি কর্মকর্তা কর্মচারী, তাদের উপর হয়রানি বন্ধ করতে হবে, গ্রেপ্তার বন্ধ করতে হবে, মামলা থেকে তাদের রেহাই দিতে হবে, চাকরিচ্যুতি করা হলে, বহিষ্কৃত করা হলে তাদের পুনরায় কাজের ব্যবস্থা করতে হবে। আওয়ামী লীগ সহ সমস্ত রাজনৈতিক নেতা কর্মী, ব্যবসায়ী, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, পেশাজীবী, শিক্ষক, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে, সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে এবং সকল বন্দীদের মুক্তি দিতে হবে।
সেই সাথে সাথে দায় মুক্তি দেওয়া হয়েছে। 15 জুলাই পর থেকে যারা অপরাধ করেছে তাদেরকে দায় মুক্তি দিয়েছে। এই দায় মুক্তি দিয়ে কিন্তু একটা কাজ করেছে। দায় মুক্তি দেওয়ার অর্থ মানে কি? তার মানে এরা অপরাধী। 15 জুলাই থেকে যে হত্যাকাণ্ড, ছাত্র হত্যা মিছিলে, পুলিশ হত্যা, রাজনৈতিক নেতাকর্মী হত্যা, সাংবাদিক হত্যা, সাংস্কৃতিক কর্মী হত্যা, যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে সেই হত্যাকাণ্ডগুলি এবং যতগুলি অগ্নিসংযোগ হয়েছে সেগুলি যারা সংগঠিত করেছে পূর্ণ তদন্ত করে তাদের বিচার করতে হবে। আর এই মিথ্যা মামলাগুলি যাদের বিরুদ্ধে দেওয়া হয়েছে সব মামলা প্রত্যাহার করতে হবে। 15 জুলাই থেকে 8 আগস্ট পর্যন্ত যাদের দায় মুক্তি দেওয়া হয়েছে, এই দায় মুক্তি দেওয়ার কোনো অধিকার নেই, তাদের বিচার করতে হবে। কারণ দায় মুক্তি দিয়ে আমাদের মাস্টার মাইন্ড খুনি ইউনূস সাহেব এটাই প্রমাণ করেছে যে এরা সব অপরাধী, এই সমস্ত অপরাধ তারা করেছে। একই সাথে মিছিল করেছে, ক্লোজ রেঞ্জে গুলি করা হয়েছে, মানুষ মারা হয়েছে। আবু সাইদের হত্যাকাণ্ড, মুগ্ধর হত্যাকাণ্ড, সব হত্যাকাণ্ডের জন্য কিন্তু এই মাস্টার মাইন্ডরাই দায়ী। কারণ তারাই এই হত্যাকাণ্ড ঘটিয়েছিল, কারণ লাশ ফেলেও সরকার পড়ে যাবে। হ্যাঁ, আমি যদি আরো শক্তি প্রয়োগ করতাম অনেক লাশ পড়তো, আমি সরে আসতাম না। কিন্তু আমি তো লাশের উপরে লাশ ফেলতে চাইনি, আমি তো চাইনি মানুষ আরো জীবন দিক। কারণ আমি তো স্পষ্ট দেখতে পাচ্ছি যে পরিকল্পিতভাবে হত্যা হচ্ছে, পুলিশকে খামাখা দোষারোপ দিচ্ছে, পুলিশকে তো রাবার বুলেট ব্যবহার করেছে, এবং যখন পুলিশকে মেরে ঝুলানো হয়েছে তখন তারা তাদের জীবন বাঁচাতে চেষ্টা করেছে। এটা কিন্তু একটা ইউনিভার্সাল সিস্টেম, এটা বিশ্বব্যাপী আছে, তাদেরও আত্মরক্ষার সুযোগ আছে। কিন্তু যারা এভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করলো, যারা আগুন জ্বালিয়ে দিয়ে পুড়িয়ে হত্যা করলো, তাদের বিচার কেন হবে না? যারা ঘরে ঘরে যেয়ে লুটপাট করলো, আগুন দিল, এমপি হোস্টেল, সংসদ ভবন, সেগুলি যারা ভাঙচুর করেছে, প্রত্যেকটা এমপির হোস্টেলের রুম তারা লুটপাট করেছে, তালা ভেঙে ভেঙে প্রথমে চুরি করেছে, লুটপাট করেছে ছাত্র নামধারী, তারপরে সেখান থেকে পরে পুলিশে দিয়েছে। প্রত্যেকটা বাড়ি বাড়ি যে হামলা, লুটপাট, আমাদের তো কিছুই নেই। গণভবন লুটপাট, আমি তো গণভবন ছেড়ে দিয়ে আসছি। আমরা দেখলাম ইউনূস সাহেব নিজেই তার সমন্বয়কদের নিয়ে চলে গেছেন গণভবনে, কাজে লুটপাটের কিছু ভাগ বটোয়ারা নেওয়ার জন্য। সেখানেও যার যার উনিও সেই লুটপাট করেছেন।
কাজে এই লুটেরা এখন দেশ লুট করছে। শেয়ার মার্কেটে লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেল, কোথায় গেল ওই টাকা? ব্যাংকগুলি এক এক করে সব বসে যাচ্ছে। কেন? অর্থনীতিকে এভাবে কেন ধ্বংস করলো? যেখানে মাথাপিছু আয় আমরা বাড়িয়েছিলাম, আমরা আজকে আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে বাংলাদেশ উন্নত হচ্ছে, 35তম অর্থনীতির দেশ। আমাদের লক্ষ্য ছিল আমরা প্রকৃতপক্ষে এটা 25তম আমরা করে ফেলেছিলাম, আমরা আরো উন্নত করতাম। 26 সালের মধ্যে বাংলাদেশ আরো এগিয়ে যেত। 41 সালের মধ্যে বাংলাদেশকে আমরা একটা আধুনিক স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব, সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করছিলাম। কেন বাংলাদেশের অগ্রযাত্রা ব্যাহত করা হলো? সেই জবাব এই খুনি ইউনূস, ফ্যাসিবাদ, স্বৈরাচার তাকে দিতে হবে, সেই জবাব তাকে দিতে হবে, তার ওই মাস্টার মাইন্ড এবং তার সমন্বয়কদের দিতে হবে, তার উপদেষ্টাদের দিতে হবে। এখানে কোনো কোনো বলে হাসিনার বিচার করবে, কি বিচার করবে? আমি তো কি অন্যায় করেছি? গরিবের পেটে ভাত দিয়েছি, এটা অন্যায়? দারিদ্র্যমুক্ত করেছি, এটা অন্যায়? জনগণকে কথা বলার সুযোগ দিয়েছি, ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছি, হত্যাকুর ষড়যন্ত্রের রাজনীতি বন্ধ করেছি, এইগুলি আমার অন্যায়? আমার হাত দিয়ে তো কোনো খুন হয়নি, আমি তো মানুষের জীবন নিতে আসিনি, আমি মানুষের জীবন দিয়েছি, জীবন উন্নত করেছি। যারা জীবন নিয়েছে, যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, তাদের বিচার হবে। এবং সংবিধানের সপ্তম অনুচ্ছেদের খ অনুযায়ী কেউ যদি অবৈধভাবে ক্ষমতা দখল করে তো তার বিচার হয়। একজন জনপ্রতিনিধি আরেকজন জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারে। আমি তো সেই সুযোগ পাইনি। হ্যাঁ, আমি সরে এসেছিলাম যেন লাশের উপরে লাশ না পড়ে সেই জন্য। দুর্ভাগ্যের বিষয় যে ওরা থামেনি। একদিন ইনশাআল্লাহ সেদিন আসবে, এই খুনিদের বিচার একদিন বাংলা মাটিতে হবে হবে। কারণ আমরা করি, সেটা আমরা করব। যেমন যুদ্ধাপরাধীদের বিচার করেছি, 15 আগস্টের হত্যাকারীদের বিচার করেছি। আমি জানি এই যুদ্ধাপরাধীদের বিচার করেছি বলেই আমার বিরুদ্ধে মামলা এবং আইসিটিতে ওই আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল আমরা করেছিলাম যুদ্ধাপরাধীদের বিচার করতে, আজকে সেই কোর্ট করে সেখানে আমার মামলা হবে, সেখানে আমার বিচার হবে। কেন? সেই সময় যুদ্ধাপরাধীদের যে ডিফেন্সে ছিল তাকেই করেছে চিফ প্রসিকিউটর এই আইসিটির। আর জামাতের একটা দল হয়েছিল এবি পার্টি, সেই পার্টির যে একজন বোধহয় প্রেসিডেন্ট ছিল, সে হয়ে গিয়েছে এই আইসিটির চেয়ারম্যান। তো সেখানে ন্যায় বিচার কি করে হবে? আর এটা কিভাবে করে? এটাও তো একটা বিচারের একটা নর্মস তাতে পড়ে না, কিন্তু গায়ের জোরে সব করবে তারা, কারণ তাদের হাতে অস্ত্র আছে, লাঠি আছে, পেটোয়া বাহিনী আছে, সন্ত্রাস বাহিনী আছে, সেটা দিয়ে তারা এই বিচার করতে চায়। এটাই তারা করবে, এটাই তাদের লক্ষ্য। যাক, আমি অনেক সময় নিলাম, আপনারা ধৈর্য ধরে আমার বক্তব্য শুনেছেন, আমি আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ এই বিজয়ের মাস আমাদের, এই অন্ধকার কেটে যাবে, নতুন সূর্য উদিত হবে, বাংলাদেশ আবার উন্নয়নের পথে এগিয়ে যাবে। এই ফ্যাসিস্ট খুনি পরিকল্পিতভাবে যে আমাদের দেশকে ধ্বংস করছে, এই খুনি ইউনূস এবং তার যে চালাচামুন্ডা সন্ত্রাস বাহিনী, তার উপদেষ্টা, তার সমন্বয়ক, ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণই তাদের বিচার করবে, সে বিচার হবে, এটা অবশ্যই হবে আমি বলতে পারি, কারণ আমরা ন্যায়ের পথে আছি, সত্যের পথে আছি। আমি জনগণের কল্যাণে কাজ করি, জনগণের ভাগ্য পরিবর্তন করেছিলাম, সেটা নষ্ট করেছে, ইনশাআল্লাহ আবার এদেশের মানুষ জেগে উঠবে, আবার বাংলাদেশের মানুষ বিশ্বব্যাপী মর্যাদা পাবে, সম্মান পাবে।
তিনি এখানে তার বক্তব্যের মাধ্যমে যে কথা বলেছেন সেটা হচ্ছে যে বর্তমানে দেশে যে ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে সেই ইন্টারিম গভর্নমেন্ট ষড়যন্ত্র করে তাকে দেশান্তরিত করেছে এবং যারা উপদেষ্টা এবং সমন্বয়ক রয়েছে তাদেরকে এই জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড হয়েছে সেগুলো দায় নিতে হবে। এবং তিনি এটাও একটি কথা বলেছেন, ওয়ার্নিং করেছেন যে ভবিষ্যতে তিনি এই দেশে আসবেন এবং তাদেরকে বিচারের মুখোমুখি করবেন এবং বর্তমানে তার বিরুদ্ধে যে এলিগেশনগুলো রয়েছে, এলিগেশনস এবং যে ট্রায়াল চলছে সেই ট্রায়ালের বিষয়ে তিনি কথা বলেছেন যে এই ট্রায়াল এটা অযৌক্তিক এবং মিথ্যা, এই ট্রায়াল কোনো যৌক্তিকতা নেই এবং এই ট্রায়াল তার বিরুদ্ধে হতে পারে না। তো তাছাড়া তিনি যে বার্তা দিয়েছেন, যে সংবিধানের উদাহরণ দিয়েছেন এবং বলেছেন যে যারা বর্তমানে এখন লুটপাট করছে এবং যারাই তাদের বিরুদ্ধে অভিযোগ আনছে এবং তাদের দলের নেতাকর্মীদের যারা গ্রেপ্তার করেছে, জেলখানায় বন্দী করেছে, তাদেরকে মুক্তি দিতে হবে এবং যারা এখন দেশে বর্তমানে ক্ষমতাসীন রয়েছে তাদেরকে তিনি এই জুলাই আগস্টের হত্যাকাণ্ডের দায়ে বিচার মুখোমুখি করবেন। এর বার্তার মাধ্যমে যেটা বোঝা যাচ্ছে যে তারা আবার রাজনীতিতে সক্রিয় হচ্ছেন এবং তাদের পরিকল্পনা রয়েছে যে তারা আবার দেশে ফিরে আসবেন এবং আবার দেশে তারা ক্ষমতায় আসবেন এবং রাজনীতিতে আবার সক্রিয় হবেন। তো এখন সময় বলে দিবে এবং তাদের পরিকল্পনা এবং তাদের শক্তি সামর্থ্য এবং তাদের যে অ্যাকশন, সেই অ্যাকশনের মাধ্যমেই বোঝা যাবে যে তারা আসলে কি করতে চাচ্ছেন এবং কতটুকু সফল হবেন দেশে আসতে এবং দেশের রাজনীতিতে আবার সক্রিয় হতে। আমরা সকল সাধারণ জনগণ একটা জিনিস চাই, সেটা হচ্ছে দেশে স্থিতিশীল, দেশের মানুষ শান্তিতে থাকুক। আশা করছি সেই দেশের স্থিতিশীলতা আসবে, দেশ ভালো থাকবে, আমরা সাধারণ মানুষ সুন্দর স্বাভাবিকভাবে দেশে বসবাস করতে পারবো। আশা করছি সকলে সেটাই চান। এবং তার বক্তব্যে আর কি কি বিষয় ফুটে উঠেছে, কোনো নেগেটিভ বিষয় রয়েছে কিনা, অথবা তিনি যে কথাগুলো বলেছেন যৌক্তিক অযৌক্তিক কোন বিষয়গুলো যৌক্তিক কোনটা অযৌক্তিক, সেগুলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।